আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mukta's Kitchen সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিকেলবেলা বাচ্চাদের একটা মজাদার নাস্তা, খুব অল্প সময়ের মধ্যে মাত্র দুইটা উপকরণ দিয়ে একটি মজাদার নাস্তা বানিয়ে ফেললাম। শুধু ডিম আর পাউরুটি থাকলে এরকম মজাদার একটি নাস্তা আপনি বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। আপনার সময়ও বেঁচে যাবে, বাচ্চারা খেয়েও খুশি থাকবে। চলুন তাহলে দেখা যাক।
প্রথমে আমি নিয়ে নিলাম একটা পাউরুটি আর দুইটা ডিম।
একটা অসম্ভব মজাদার একটা রেসিপি বানাবো বিকেলবেলা। আমি দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। তারপরে দিয়ে দেবো একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া। দিয়ে দেবো একটা ম্যাগি মশলা, দুইটা ডিম। আমি দুইটা মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো কিছুটা ময়দা। পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এরকম একটা ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নেব। এরপরে আমি এরপরে আমি পাউরুটিগুলোকে এরকম দু টুকরো করে কেটে নেব। এরকম করে আমি একে একে সব পাউরুটিগুলো কেটে নেব। এগুলি আমার পাউরুটিগুলি কাটা হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন এই ব্যাটারের মধ্যে রুটিটাকে আমি চুবিয়ে এক এক করে ভেজে নেব। বাবা, অনেক আমার ভাজা শেষ, এখন তুলে নেব। আমি তুলে নিলাম। একই প্রসেসে সবগুলো ভেজে নেব।
মাত্র কয়েক পিস পাউরুটি আর দুইটা ডিম দিয়ে বানিয়ে ফেললাম বিকেলের ঝটপট নাস্তা। এটা খেতে যেরকম মজা আর অনেক মজাদার একটি খাবার, খেতে খুবই মজা। অল্প সময়ের মধ্যে আপনারা বাসায় বানিয়ে বিকেলে চায়ের সাথে ট্রাই করতে পারেন।